আমি যদি একটা পদ পদবিতে আসতাম, তো ছাত্রলীগের কোনো নেতা বাংলাদেশের যেখানে হোক না কেন তাকে ঠান্ডা করতে আমাকে পুলিশের আইজি বানানো হলে আমি তো এক ঘন্টা সময় নিতাম। আমার সামনে তো ছাত্রলীগের কোনো ছেলে কথা বলতে পারতো না। তো যদি ছাত্রদল কোনো পুলিশ কর্মকর্তা করে থাকে ছাত্রদল, তার চোখের সামনে ছাত্রদলের ছেলেরা বদমাইশি করে কি করে? তো ছাত্রলীগ যুবলীগ যে অপকর্মগুলো করতে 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 এমন অবস্থা, দে আর ফুলফিলড। তাদের ডিমান্ড তখন শেষের দিকে খুব কম এসে গেছিল, তারা অনেক উদার হয়ে গেছিল। তো যখন এই যে জনগণের সহায় সম্পত্তি, এই জিনিসগুলো তারা যখন চোখের সামনে পাচ্ছে, সব পাগল হয়ে গেছে। যেখানে মুখ দিয়ে খাবার ঢুকানো দরকার, তারা রাগের সাথে কান দিয়ে খাবার ঢুকাচ্ছে, নাক দিয়ে খাবার ঢুকাচ্ছে। এবং বিরোধিতা করেছি যে এই কর্মকাণ্ডের ফলে সবার আগে বিএনপি জামাত বিপদে পড়বে, এবং এখন এখন তারা বিপদে পড়ে গেছে। এই অয়েল তৈরি করেছে এই আমলা আমলারা, যারা বিএনপি বা জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা জায়গা মতো পৌঁছে গেছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সন পর্যন্ত এই কর্মকাণ্ডগুলো হয়েছে। তার ফলে তো বিএনপির পতন হয়েছে। বিএনপির পতন তো এমনি এমনি হয়নি। তো যখন এই যে জনগণের সহায় সম্পত্তি, এই জিনিসগুলো তারা যখন চোখের সামনে পাচ্ছে, সব পাগল হয়ে গেছে। যেখানে মুখ দিয়ে খাবার ঢুকানো দরকার, তারা রাগের সাথে কান দিয়ে খাবার ঢুকাচ্ছে, নাক দিয়ে খাবার ঢুকাচ্ছে। ফলে কি হচ্ছে, পুরো জিনিস তছনছ, নিজেরাও তছনছ হচ্ছে, দেশ জাতির সব তছনছ হচ্ছে, এবং এই সুযোগগুলো কিন্তু এই আমলারা এখান থেকে নিয়ে নিচ্ছে।